নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো আর মাছের ঝোল। আমি কি করে আলু দিয়ে আর মাছের ঝোল রান্না করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট মাঝারি সাইজের দুটো আর মাছ, মাথা, লেজা এবং মাছ দেখতেই পাচ্ছ। তো খুব বড় না মাছগুলো, ছোট ছোট মাছ। তো আমি এই মাছের ঝোল করব আলু দিয়ে। তো আমি কিভাবে করি ঘরোয়াভাবে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। একদম সিম্পল একটা রান্না, আমি জানি সবাই পারো, কিন্তু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মেখে নিলাম। এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একবারে তো ভাজা হবে না সবগুলো মাছ, দুবারে করে আমি মাছগুলো ভেজে নেব। এখানে যতটা ধরে আমি ততটা মাছ এখানে দিয়ে দেব। আর খুব বেশি কড়া করে মাছটা ভাজবো না, একদম হালকা লাল লাল করে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নেব হালকা করে। খুব বেশি কড়া করে মাছ ভাজলে মাছের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। মাছটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে রেখেছি। এখানেই দেখো মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টে আরও এক পাশ আমি একইভাবে হালকা লাল লাল করে মাছটা ভেজে নেব। তো দেখো ঠিক এরকম লাল করেই অপর পাশটাও ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো মাছ দেখো এখানে আমি ভেজে নিয়েছি। সমস্ত মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলো একদম হালকা লাল লাল করে ভেজে নেব। আর মাছ কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা, আর এটা কিন্তু বাচ্চারাও খুব সুন্দরভাবে খেতে পারে, কারণ এই মাছে কিন্তু খুব একটা কাটা থাকে না। তো দেখো আমার আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো উঠিয়ে রেখে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োর এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততটাই কিন্তু রান্নার টেস্টি হয়। তো মশলাটা সেই জন্য খুব সুন্দর করে কষাতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে আর আমি কোনো কিছুই দেবো না। আর আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা চাইলে করতে পারো। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। স্বাদ মতন লবণ দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে।
আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব মশলাটা, কারণ মশলা যত কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তবে বন্ধুরা একদমই কিন্তু ঠান্ডা জল দেবো না এর মধ্যে, এর মধ্যে আমি দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। আমি কিন্তু একদম পাতলা ঝোল করব না, একটু মাখো মাখো ঝোলটা হবে। তো ওই কারণে আমি কিন্তু খুব বেশি জল দিইনি, এক গ্লাস মতন উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। ঝোলটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। নেওয়ার পর আমি এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিট একটু ভালো করে আবারও ফুটিয়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু আলু সেদ্ধই হয়ে গেছে, কারণ আলু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো ফিফটি পার্সেন্ট মতন। আর ঝোলটা যখন ফোটালাম তখন পুরো আলুটাই সেদ্ধ হয়ে গেছে। আমি নামানোর আগে আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে নেব। আর আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই করেছি, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তবুও দেখো কত সুন্দর কালার হয়েছে ঝোলের। তো কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু খুব সুন্দর কালার আসে যদি মশলাটা ভালো করে কষানো হয়। তো দেখো রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। আর আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তো একদম সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এরকমভাবে আর মাছ আমি করে থাকি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।